তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো কিভাবে তোমরা একটা মোবাইল থেকে আরেকটা মোবাইলে হটস্পটের মাধ্যমে ইন্টারনেট নেবে। তো এখানে দেখতেই পাচ্ছ দুটো মোবাইল রয়েছে। তো আমি বাম দিকের মোবাইল থেকে ডান দিকের মোবাইলে হটস্পটের মাধ্যমে ইন্টারনেট নিব। তো সর্বপ্রথম কী করবে, বাম দিকের মোবাইলে যাবে আর বাম দিকের মোবাইলের নোটিফিকেশান বারটা উপর থেকে নিচের দিকে নেওয়া হবে। নেওয়ানোর পরে সর্বপ্রথম কিন্তু ইন্টারনেট যদি অফ করা থাকে অবশ্যই ইন্টারনেট অন করবে, যার কাছ থেকে তুমি ইন্টারনেটটা নিতে চাইছো। তো এখানে আমি বাম দিকের মোবাইল থেকে নিতে চাইছি, তাই বাম দিকের মোবাইলের ইন্টারনেটটা অন করব। তারপরে দেখো এখানে hotspot নামে একটা অপশান রয়েছে, এই hotspot বাটনের ওপর জাস্ট টাচ করে দিব। তো এখানে যদি hotspot অপশান না পাও তাহলে একটু স্লাইড করবে, দেখবে hotspot অপশান কিন্তু পেয়ে যাবে। তো আমি কি করব, এই hotspot অপশানের ওপরে জাস্ট টাচ করে দিব। ব্যাস, বাম দিকের মোবাইলের কিন্তু কাজ কমপ্লিট। এবার চলে যেতে হবে ডান দিকের মোবাইলে। আর ডান দিকের মোবাইলে গিয়েও ঠিক নোটিফিকেশান বারটা টানতে হবে এবং এই যে ওয়াইফাই অপশানটা দেখতে পাচ্ছ এখানে ক্লিক করবে। তোমরা এখানে যদি না দেখতে পাও স্লাইড করবে, দেখবে ওয়াইফাই অপশান কিন্তু পেয়ে যাবে। তো কি করবে, এই ওয়াইফাই অপশানের ওপর আঙ্গুলটাকে প্রেস করে রাখবে। প্রেস করে রাখলে কিন্তু এরকম অপশান পেয়ে যাবে। তো দেখো এখানে ওয়াইফাইয়ের বাটনটা কিন্তু অফ করা রয়েছে, জাস্ট এই বাটনে টাচ করে অন করে দিবে। অন করলেই কিন্তু দেখবে কিছুক্ষণ সার্চিং করবে। সার্চিং করার পরে তুমি যেই মোবাইলটা থেকে হটস্পটের মাধ্যমে ইন্টারনেট নিতে চাইছো সেই মোবাইলের মডেল নেমটা কিন্তু শো করবে। তো দেখো আমার কিন্তু এই যে রেডমি নাইন I এই যে মডেলটা, এটা কিন্তু আমার বাম দিকের মোবাইলের মডেল নাম্বার বা মডেল নেম তো এখানে শো করছে। তো আমি কি করব, জাস্ট এখানে টাচ করে দিব। আর টাচ করতে কিন্তু পাসওয়ার্ড দিতে বলছে। তোমাকে কি করতে হবে, আবার চলে যেতে হবে বাম দিকের মোবাইলে। বাম দিকের মোবাইলে গিয়ে আবার কি করবে, নোটিফিকেশান বারটাকে নিচের দিকে টানবে, দিয়ে আবার এই hotspot অপশানের উপর আঙ্গুলটাকে প্রেস করে রাখবে। প্রেস করলে কিন্তু হটস্পটের সেটিংস ওপেন হয়ে যাবে। তো দেখো নিচে কিন্তু একটা অপশান রয়েছে সেট আপ পোর্টেবল hotspot, তো এখানে ক্লিক করে দিবে। ক্লিক করলে কিন্তু দেখো পাসওয়ার্ড নামে একটা অপশান রয়েছে। এখন কি পাসওয়ার্ড রয়েছে সেটা দেখার জন্য কি করতে হবে, এই যে চোখের মতন আইকনটা রয়েছে এখানে ক্লিক করে দিতে হবে। ক্লিক করলে দেখতে পাচ্ছ এখানে পাসওয়ার্ডটা রয়েছে। তো আমি কি করব, এই পাসওয়ার্ডটাকে কপি করে নিব। কপি করে নিলাম। এবার কি করব, ডান দিকের মোবাইলে যাব। আর ডান দিকের মোবাইলে গিয়ে ওই পাসওয়ার্ডের বক্সে আমি যেই পাসওয়ার্ডটা কপি করলাম সেটাকে পেস্ট করে দিব। দিয়ে কি করব, এই কানেক্ট বাটনে ক্লিক করে দিব। আর কানেক্টে ক্লিক করার সাথে সাথেই কিন্তু জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে ডিভাইসটা কিন্তু কানেক্টেড হয়ে যাবে। তো দেখো এখানে দেখে দিচ্ছে যে কানেক্টেড। এবার চাইলে তুমি কিন্তু খুব সহজে ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম সব কিছু কিন্তু সহজে চালাতে পারো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কমেন্ট করে জানাবে কেমন হলো আজকের এই ভিডিওটা। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এই ধরনের হেল্পফুল ভিডিওর সাথে।